কর্মসূচি আছে সামনের মাসে। আমি আমি আগেই আপনাদের জাতীয়করণ করার এই দাবি, তার সাথে বদলির এই দাবি সমর্থন করেছি। আমি বলছি একই সঙ্গে আমার সঙ্গে যারা আছেন রাজনৈতিকভাবে, সংগঠনগতভাবে, ঐক্যবদ্ধভাবে তাদের সবার সাথে কথা বলবো আমি। আপনাদের এই ন্যায্য দাবিকে তারাও যেন সমর্থন করেন, আন্দোলনকে সমর্থন করেন এবং আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলে একে জয়যুক্ত করার জন্য চেষ্টা করতে থাকেন। আমি বিশ্বাস করি ন্যায়ের পথে লড়লে তার বিজয় আজ হোক কাল হোক হবে। শেখ হাসিনা সরকার মনে করেছিল তাদের কেউ কিছু করতে পারবে না, নিরীহ জনগণ প্রমাণ করেছে আমাদের দাবি ন্যায্য ছিল, তাই আমরা জিতেছি। আজও আমি আপনাদের এখানে দাঁড়িয়ে এই কথা বলতে চাই, আমি মনে করি আপনাদের এই দাবি ন্যায্য, এটা কোনো অন্যায় দাবি নয়, এটা মানা সরকারের উচিত। না যদি মানেন তবু তারা মানতে বাধ্য হবে, এইটা আমি বিশ্বাস করি। আন্দোলন আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের দোয়া করছি, আপনাদের সাথে থেকে যতখানি সম্ভব আপনাদের শক্তি যোগাবার চেষ্টা করব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।